আসসালামু আলাইকুম। যারা বিদেশে আছেন, বর্তমানে বাংলাদেশে অনলাইন থেকে বিচ্ছিন্ন, ফ্যামিলির সাথে কেউ কথা বলতে পারতেছেন না, তাদের জন্য একটা অ্যাপস নিয়ে আসছি। পাঁচ থেকে দশ মিনিট ফ্রিতে কথা বলতে পারবেন, কারণ বর্তমানে অনলাইনে কথা বলা যাচ্ছে না, বাংলাদেশ নেটওয়ার্কের বাহিরে, গভর্নমেন্ট নেটওয়ার্ক অফ করে রাখছে। তাই আপনারা ফ্রিতে পাঁচ থেকে দশ মিনিট কথা বলেন। এর জন্য শুরুতে প্লে স্টোরে যাইতে হবে। এই যে প্লে স্টোরে আসলাম, আসার পর আপনারা সার্চ বারে ঠিক এভাবে লিখবেন ই এফ ও এন, এই যে উপরে আসছে ইপন। সার্চ করবেন। সার্চ করার পর দেখেন নিচেরটা যে হলুদ কালারের ইন্টারন্যাশনাল কলস, আমি অলরেডি ইনস্টল করছি, এই জন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে। তো আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে নেক্সট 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 দিয়ে আসবেন। আসার পর আপনাদের যে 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 রাষ্ট্রে আছেন, সৌদি থাকলে সৌদি, ওমান থাকলে ওমান, কুয়েত থাকলে কুয়েত, যে যে রাষ্ট্রে আছেন ওই রাষ্ট্রের কোড নাম্বারটা অটোমেটিক শো করবেন। পরক্ষণে আপনার শুধু হাতের মোবাইল নাম্বারটা দিবেন, দেওয়ার পর ওইখানে আপনার সাবমিট করে নেবেন। নেওয়ার পরে দেখো না, এই যে কথা বলতে পারবেন আপনারা। এখন আমার দেখেন এই যে sir zero point one nine মানে উনিশ পয়সা, এই যে ফাইভ হালালা হচ্ছে ডলার আছে, কথা বলছেন, আর উনিশ হালালা আছে সৌদি আরবের রিয়াল। তো আপনারা চাইলে ঠিক এভাবে কথা বলতে পারবেন। তো ডায়াল করার জন্য নাম্বারটা এইভাবে হবে, প্লাস বাংলাদেশের কোড নাম্বারটা হচ্ছে ডাবল এইট, এরপর থেকে জিরো ওয়ান এইট বা জিরো ওয়ান সেভেন, যে যে সিমে বাংলাদেশে এভাবে কলটা দিবেন। দেওয়ার পর পাঁচ থেকে দশ মিনিট একদম ফ্রিতে কথা বলতে পারবেন। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।